হাই বন্ধুরা, চলে এসো, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তোমরা কি করছো বলো? আজ একটু তাড়াতাড়ি গল্প করতে চলে এলাম, কারণ আজকে খুব ব্যস্ত ছিলাম সারাদিন না। এটাকে তুই ঠিক করে দিবি রে, কি আঠা না কি দিয়ে? হুম, এখান থেকে পড়ে যাচ্ছে, এখান থেকে। দাঁড়াস না। কে এসেছো? এসেই লাইক দিয়ে দিচ্ছ, কে? কোথা তো বলো। হুম হুম হুম। আমার সঙ্গে কথা বলছো না, অথচ আসছো আর লাইক দিয়ে চলে যাচ্ছ। কে গো আমাকে এত গোপনে ভালোবাসে সেই বন্ধুটা? একটু তো জানতে চাই না। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। আমার বন্ধুগুলো কোথায় গেল? মুভি আদা, hi hi, hello. Hair open করো জি, শেয়ার রাখো। মোবাইল বুঝতে পারছি না। তুলসী সিং সন্ধিয়া, हिंदी है, इंग्लिश। हेयर सभी ओपन करो जी, इस हेयर ओपन ही है। কৈলাস সিং, হিন্দি লেখা তো বুঝতে পারছি নি, ইংলিশে লেখো। হেয়ার প্যান্ট नकल लो। कैसे हो Kailash Singh? Movie other please. Hair পুরো ফুল খোলা দেখো, হেয়ার ক্লিপ নিকালো। Busy mobile. High, কি করছো? Kailash Singh, this message is home for you.
খাওয়া দাওয়া হয়েছে সব? হুম। কি হলো, চুপচাপ হয়ে যাচ্ছ কেন? প্লিজ তোমরা কথা বলো। প্লিজ কমেন্ট করো, চুপচাপ হয়ে যেও নি। তোমরা যদি কমেন্ট করা বন্ধ করে দাও, আমিও তো চুপচাপ হয়ে যাবো। আমি কি করবো বলো? আমাকে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হবে, আমি কি করবো বলো? সিম্পল লাইফ, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো?
ভালো আছি বৌদি। ওকে, খাওয়া দাওয়া হয়ে গেছে? আজ রান্না করবে না? না, আজকে তো রান্না হবে নি, কারণ আমার ভিডিও তোমরা নিশ্চয়ই আজকে দেখোনি। আজকে তো অন্নপ্রাশন বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে ব্লগ দেবো, ব্লগটা এখনও রেডি করতে পারিনি, ব্লগটা ভিডিও করা হয়েছে, সেটিং হয়নি, সেটিং করে দেবো, তোমরা দেখবে। খুব সুন্দর আইটেম, খুব সুন্দর এ করেছে। আমার ভাগনার মেয়ের অন্নপ্রাশন ছিল, ওখানে খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর বাড়ির জন্যে একটু পাঠিয়েছিল, ওটাই খাওয়া হয়ে গেছে, রান্না হয়নি আজকে। অভিজিৎ, তুমি কি করছো? আমি এই তো তোমাদের সঙ্গে কথা বলছি লাইভে, তুমি কি করছো বলো? গোপাল বণিক, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া জেলার শ্যামপুরে। আমি লাইভে প্রথম, thank you আমার লাইভে প্রথম আসার জন্যে। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো করে দিও। আর আমার লাইভে প্রথমবার আসার জন্যে খুব সুন্দর। 70005373839। কী হলো, ফোন করবে তো? মেয়েটি আকরাম হাসান, লাভ you দিদি। Thank you ভাই, thank you. আমাকে কেউ দিদি বলে ডাকলে আমার খুব ভালো লাগে। গোপাল বণিক, নাম্বার নোট করো। কি হলো, ফোন করবে তো?
এটা লাইভ ভাই, কি করে ফোন করবো বলো? তুমি যে নাম্বারটা দিচ্ছ তোমার নাম্বারটা সবাই পেয়ে যাচ্ছে না, কিন্তু লাইভে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি, কিন্তু কারো ফোন নাম্বার নিয়ে পার্সোনালভাবে তো ফোন করা যায়নি। তুমি কথা বলো না, তোমার সঙ্গে তো কথা বলবো, কথা বলতেই তো এসেছি, বলো। মেড আকরম হাসান, কথাটা ঠিক বললাম তো? বলো, তুমি যখন দিদি বলে এ করেছো তাহলে তুমি বলো আমার পরামর্শটা ঠিক না ভুল? কোথায় গেলে সব? ফোনটা একবার বলো যে ফোনটা
কি বলো?
ফোনটা একবার দাও দেখি। বৌদি তোমার মাথার চুলটা একবার খোপা করো না প্লিজ প্লিজ প্লিজ। কেউ বলছো চুলটা খোলা রাখো, কেউ বলছো চুলটা খোপা করো, তোমাকে দেখতে ভালো।
বলো।
বলেছি ওটাই তো ভাবছি না, তিন চারবার বলে তুলে নিতে হবে। তোর কি হয় রে ওখানে?
দেখ ঘুম দাম করতে গেলে আমাকে একটু ঘুম পাচ্ছে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, ঘুমিয়ে পড়তে হবে। কই গেলা আমার বন্ধুরা, কই গেলা? Comment please, comment please, please comment please, please comment my live. কি হলো, কেউ কথা বলছো না কেন? তিনজন আছো আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কথা বলছো না কেন? কারো কি আজকে কথা বলার ইচ্ছা নেই? ঠিক আছে, ওকে চলো, সবাই ভালো থেকো, গুড নাইট, ওকে।